এই হচ্ছে আজকের হারভেস্ট।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আমার বাগান থেকে কিছু তুলব, তো আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই কী কী তুলব।
এই বেগুনটায় আছে মনে হচ্ছে, এখান থেকে কেটে নিব। ফার্স্ট বেগুন, এখানে আরো কিছু ফুল আছে বাট এখনো আসে নাই। আর পিঁপড়াগুলা এই যে পুরা ওর থেকে সব খেয়ে নিচ্ছে। এই টমেটোটা শেপ হয়েছে কি, এর ভিতরে ঢুকে এটা পুরা এর শেপে হয়ে গিয়েছে। মানে আবার এটা পোকাতেও খেয়ে দিছে। এই গাছটাতে অনেক টমেটোই ধরেছে। তো আমরা একটু দেখি ছিঁড়া ছেঁড়া যায় কিনা। আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটা মনে হয় ইয়ে করতে হবে। ইস, এটা তো ছিঁড়েই গেল। ও, আমি মেনলি কাঁচা তুলি, এটা ইয়ে হয়ে গিয়েছে। তো কাঁচা তুলি এই জন্যে যে আমার কাঁচা টমেটো বেশি ভালো লাগে। এখানে পাকা টমেটো অনেক পাওয়া যায়। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি একটা শসা, এটা হারভেস্ট করে ফেলি। প্রচুর মাটি লেগেছে, কারণ এখানে আসলে বৃষ্টি হয়েছে তো এই জন্যে। আমি জাস্ট এখান থেকে কেটে দিই, কারণ এটা ছেড়ে একটু ডিফিকাল্ট হবে, এই জন্য আমি সিজার নিয়ে এসেছি। শসাগুলো
এখানে আরও শশা আছে, কিন্তু শশা গাছ আসলে বেশি বার্ন হয়ে গিয়েছে, জন্য যে কি হবে বুঝতেছি না। এখন আরো কিছু টমেটো তুলবো। টমেটোগুলোতে একটু প্রবলেম করছে, আমার একটা স্প্রে করা লাগবে মনে হচ্ছে, অতিরিক্ত ডিস্টার্ব করছে। এই যে এই পোকাটাতে, এই পোকা, it's very danger, sorry. এখন এই যে শুধু ইয়ে করে ফেলছে, খুবই ডিস্টার্ব করছে। এনিওয়ে, এই যে এই যে এই যে এই পোকাটা কি যে করছে, এটা ভেরি ডিস্টার্বিং। হুম, এই যে এই দুটা পোকা ছিল এখানে, বেশ কিছু এসেছে। আমি এখান থেকে যেগুলো নেওয়ার সেগুলো নিয়ে নিই। এই যে, এই যে, ওই যে দেখা যাচ্ছে, এগুলো আমরা হারভেস্ট করবো। আমি বুঝতে পারছি না, এটা হয়তো এমনি। এবার আমি মরিচ তুলবো। আসলে বৃষ্টি হওয়াতে যেটা হয়েছে, প্রচুর পরিমাণে এই যে মাটি, নিচে থেকে মাটি লেগে গেছে। বৃষ্টি কালকে একদম পুরা ঝড় বৃষ্টি হয়েছে তো, এই যে বেশি আমার কাছে কেন যেন মনে হচ্ছে এগুলো একটাও হয়তো ইয়ে হয়নি, না এটা এখনো পাকেনি, মানে ম্যাচিউর হয়নি আর কি। পাশেরটাতে কি হয়েছে বুঝতে পারছি না, তবে ম্যাচিউর হয়ে যাওয়ার কথা। আমি জাস্ট কয়েকটা দেখে দেখে তুলে নিই। ও, এটা ম্যাচিউর, আম বুঝতে পারছি না আসলে, এটা I think mature. এখানে অনেক আছে কিন্তু এখনো ভালো করে ম্যাচিউর হয়নি।
এই হচ্ছে আজকের হারভেস্ট, যদিও খুব সামান্য, কিন্তু আসলে সত্যি কথা বলতে নিজের বাগানের অল্প হইলেও ভালো লাগে।
এখন যেহেতু আমি আগেই বলেছি বৃষ্টি হয়েছিল, তো মনে হচ্ছে যে গায়ে মাটি মাটি লেগে আছে, একটু ময়লা লেগে আছে। তো আমি যেটা করব, আমি একটু পানি দিয়ে ওয়াশ করে নিব, ওয়াশ করে তারপর তুলব, কারণ না হলে আসলে অতিরিক্ত।
করবো সেটা হচ্ছে একটু ভালো করে ওয়াশ করে নিব, তাতে যেটা হবে এর থেকে সব ইয়ে চলে যাবে। দেন এরকম একটা আমি আসলে এখানে নিয়েছি, এটাকে কি বলে <laughs> ঢাকনি, যেটা সরপেশ বা যে এলাকায় যা বলে, তো আমি এটার মধ্যে রাখবো। এটা হনি আমি বাদ বাকিগুলো আসলে ফেলে নেব। দেখেন কত ময়লা বের হয়েছে, অনেক। আমি এটা ফেলে দিব। মানে এখন এগুলো যদি আপনি এটাকে কি বলে ফ্রিজে রাখতে চান, এখন খেয়ে ফেললে তো খেলেন, তাহলে জাস্ট আমি বলে দিচ্ছি কি করতে হবে। এরকম একটা টিস্যু দিয়ে জাস্ট, অথবা টিস্যু যদি না দিতে চান, মানে তাড়াতাড়ি যদি রাখতে চান, তাহলে জাস্ট টিস্যু দিয়ে এগুলোকে একটু মুছে তারপরে রাখবেন, যাতে পানিটা ঝরিয়ে। কারণ এতে যেটা হবে, এখন অবশ্যই এটা রেখে দিলেও এমনিতে বাতাসে ইয়ে হয়ে যাবে। এখন এটাকে জাস্ট সুন্দর করে ইয়েতে রেখে দিতে পারবেন ফ্রিজে, আশা করি কোনো সমস্যা হবে না। এই হচ্ছে দেখুন এখন মোটামুটি পানি যদিও একটু আছে আসলে, কিন্তু একটু সময় রেখে দিলে পানিটা চলে যাবে। দেন আপনি ইজিলি একটা যে কোনো জিপলক ব্যাগ অথবা যে কোনো একটা পলিথিনের ব্যাগ যদি কেউ ইউজ করেন, অনেকেই পলিথিনের ব্যাগ ইউজ করে না, তো সেগুলাতে ঢুকিয়ে এখন ফ্রিজে রেখে দিতে পারবেন। একটা মজার জিনিস দেখায়, এটা যেটা দেখতে পাচ্ছেন, উফ, এটা আমার হাতে ঢুকে গিয়েছিল, এবং এটা হচ্ছে বেগুনের কাঁটা। এই যে এই কাঁটাগুলোর একটা কাঁটা আমার হাতে ঢুকে গিয়েছিল। ও মাই গড, এটা খুব পেইন, ভাগ্যিস বের করতে পেরেছি। এ নিয়ে ভালো থাকবেন সবাই। তাহলে এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।